এই যে আমাদের পুলিশ ভাইরা বিপদে পড়ছে, পরে ব্যারাকে ফেরত গেছে, হ্যাঁ, এই পুলিশ কার হুকুমের গোলামি করল? সকলের সাথে শয়তান আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি উকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। শয়তান কেইসা শয়তান, ও বলে কুফরি কর, বেটা তোর একটা বুঝ নাই, তুই সে চোদ্দশো পঞ্চাশ বছর পুরাতন আইনের পিছে তুই ছুটিস, তুই না নতুন বাংলাদেশের লোক, নতুন আইনের পিছনে তুই ছুটবি, মডার্ন ওয়ার্ল্ডের লোক, মডার্ন ব্রিটিশের আইনের পিছে ছুটবি, গাধা কোথাকার। আল্লাহর আইন ওগুলো চলে না, ওগুলো ব্যাকডেটেড হিসাব। ও বলছে উকফুর। আর যখন বান্দা মেনে নেয়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমাদের আইনেও আমরা বিচার টাচার শাসন প্রশাসন হেই সেই করতে পারি, কিয়ামতের দিন যখন ধরা হবে তখন বলবে ওরে বাবারে বাবা, ইন্নি বারি উম্মিনকা, আমি তোমার থেকে একশো হাত দূরে, আমি আল্লাহকে ভয় করি, আমি এর সাথে নাই। পুরা শয়তানি চরিত্র আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উনষাট নম্বর সূরা ষোলো নম্বর আয়াত, ভালো করে দেখে নেবেন প্রিয় ভাইরা। অতএব শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা। এই জন্য এই শয়তানের কুমন্ত্রণা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন দিক দিয়ে এটা বেশি ঢোকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লোভ মানুষকে বেপরোয়া করে তোলে, আর বেপরোয়া মানুষ পাপাচারী হয়। আমাদের লোভ যেখানে বুঝবেন এই জায়গায় মানুষ বেপরোয়া হয়ে যায়, মানুষেরা কোনো পরোয়া করে না কাউকে। লোভ, এই যে আজকের বাংলাদেশের এই পরিবেশ ভাই, সব কিছুর সাথে রিলেট করেন আপনি মিলবেন কিসের ভাই? লোভ না, আমাকেই থাকতে হবে, যা হয় হবে, সব শেষ করে ফেলে দাও, হ্যাঁ একদম শেষ করে ফেলে দাও, মানে কি মেন্টালিটি। আর ব্লেম দেওয়া, মানুষকে ব্লেম দেওয়া খুব খতরনাক বিষয়। শুধু মানুষকে ব্লেম করা, নিজের দোষ কখনো অনুভব না করা, এই লোভ আর ব্লেম এই দুইটা কিন্তু আমাদেরকে শেষ করে দেয় প্রিয় ভাইরা। সুতরাং এই লোভ আমাদের মধ্যে এমনভাবে যেন না আসে যেটা আমাকে বেপরোয়া করে দেয়, পরোয়া করি না আমি কারো, এরকম যেন আমাদের না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছাগলের পালে ছেড়ে দিলে যতটুকু ক্ষতি করবে, দুটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ পনেরো দিন খাবার পায় নাই, ছাগলের পালের মধ্যে ছেড়ে দিছে, ও খাবে যতটুকু তার থেকে বেশি একে ওকে ছিঁড়ে ফেড়ে শেষ করে ফেলবে, পাগল বানায় ফেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সম্পদ ও প্রতিপত্তির লোভ মানুষের জীবনে তার থেকে বেশি ক্ষতি করে। সম্পদ আর প্রতিপত্তি, আমার প্রভাব, আমার পাওয়ার, সামনে কে আছে না আছে দেখার সময় নাই। এই যে আমাদের পুলিশ ভাইরা বিপদে পড়ছে, পরে ব্যারাকে ফেরত গেছে, হ্যাঁ এই পুলিশ কার হুকুমের গোলামি করলো?
যে মারল মানুষগুলিকে, কার কার এই হুকুমের গোলামি করলো বলেন? এটা গোলামি করে নাই? কি জন্য করছে? বেপরোয়া হলো কি জন্য? এই যে লোভ, এই লোভের কারণে আজকে তারা ভিকটিম হয়ে গেল। ওনারা তো যাই আরামে বসে ঠিক সে মতো বিরিয়ানি পোলাও সবই খাচ্ছে, কিন্তু এইখানে যে মানুষগুলোকে বিপদে ফেলে দিয়ে গেলেন, এই মানুষগুলোকে জনগণের সাথে মুখামুখি করে দিয়ে গেলেন, এই মানুষগুলোর যে অবস্থা হলো, কি অবস্থা আপনি চিন্তা করেন তো? আমি তো বলছি যে আর কিছু করেন বা না করেন, অন্তত পুলিশের ড্রেসটা চেঞ্জ করেন, এদের দিকে তাকালে ঘৃণা হয়। যেই মা তার সন্তান হারাইছে, যে ভাই তার সন্তান হারাইছে, যে ইমাম তার মুসল্লি হারাইছে, যে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে ব্যথা দিছে, এই পোশাকের দিকে তাকালে আপনি হয়তো দায়ী নয়, কিন্তু এটা দেখলেই আমাদের জন্য তখন ঘৃণা লাগে, ঠিক কি না? এটা দেখলে আমাদের জন্য কষ্ট লাগে। অন্তত পোশাক মুক্ত করেন এদেরকে। কি পরিমাণ বেপরোয়া, কি পরিমাণ তাদের দাপট, কি পরিমাণ তাদের অত্যাচার, কল্পনা করা যাবে না। এত পরিমাণ তারা বেহায়ামু করছে, এত পরিমাণ তারা বেপরোয়াগিরি করছে, যা ইচ্ছা তাই করছে তারা। এটা আমরা চোখের সামনে দেখেছি, আমাদের থেকে আপনার অনেকে বেশি দেখছেন, দেখেন না আপনারা ভাই? কারণ কি? কারণ কিছুই না, এই যে আপনার সম্পদ আর প্রতিপত্তির লোভ, আপনি শেষ হয়ে যাবেন ভাই। আপনি এগুলো একটাও কবরে নিয়ে যেতে পারবেন না। আপনার বিবেকের দহনে আপনি পুড়ে পুড়ে মরবেন। আপনি যদি প্রোঅ্যাক্টিভ হয়ে অন্যায় করে থাকেন হুকুমের বাইরে, আল্লাহ আপনাকে এই দুনিয়াতে আপনার সন্তান, আপনার পরিজনের মধ্যে আপনাকে নিঃস্ব করে আপনাকে রব্বুল আলামিন তার লীলা খেলা দেখায়, তারপরে কবরে নেবে। কেননা আপনি জুলুমটা করেছেন মানুষের সাথে, ঠিক কিনা? আপনার বিবেকের জায়গা ছিল, আপনি বিবেকে কখনো মানুষ মনে করেন না, আপনি বিবেককে আপনি কখনো প্রায়োরিটি দেন না, আপনি নির্বিচারে মানুষের সাথে অন্যায় করেছেন। এই জন্য বলবো প্রিয় ভাইরা, শিক্ষা নেন, সাবধান হন, সাবধান হন, বেপরোয়া হয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে মানুষ ধ্বংসের অন্যতম একটা কারণ, যে বিষয়ে আমাদের একটুকু মনোযোগ নাই, আহা, সেটা হচ্ছে গোপন পাপ। গোপন সব তো উপরের কথা বললাম, গোপন পাপ কে দেখবে? কেউ তো দেখার নাই। এটা আমাদেরকে শেষ করে দেয়, কেননা আমি মনে করি কেউ এটা দেখতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ বলছেন ছেড়ে দাও গোপন পাপ এবং প্রকাশ্য পাপ। তুমি যেই পাপ করছো এইগুলো যদি তুমি করো, এইগুলো যদি তুমি তোমার সাথে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই কুকর্মগুলো তোমাকে আল্লাহর কাছে এমনভাবে দাঁড় করাবে, ওই দিন আর বাঁচার উপায় থাকবে না, আর দুনিয়াতেও তিলে তিলে আমরা ধ্বংস হয়ে যাব। গোপন পাপ, এটা ভালো করে বোঝেন, চোখের গোপন পাপ, অন্তরের গোপন পাপ, এমন পাপ যে পাপ আমি ছাড়া আর কেউ জানে না, এরকম পাপাচারে প্রত্যেকটা প্রাণ আজকে ভরপুর। বাহিরের কথা, সরকারের সমালোচনা, পুলিশের সমালোচনা, গভর্নমেন্টের সমালোচনা, এগুলো করলে মজা লাগে, এগুলো অনেক পাপাচারের সাথে আমরা সরাসরি জড়িত নয়, কিন্তু আমি যে ব্যক্তিগত গোপন পাপ করছি, এই গোপন পাপের হিসাব আল্লাহর কাছে কিভাবে দিব? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, তিনটা কাজ মানুষের জীবনের সবচেয়ে কঠিন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ জেনে রাখো, তিনটা কাজ মানুষের জীবনে সবচেয়ে কঠিন। শুনতে সহজ, কিন্তু ভেবে দেখো। এক নম্বর, সম্পদ কম থাকা অবস্থায় দান করা। এই ওয়াজ করা সহজ, কিন্তু ক্রাইসিস চলতেছে, এই মুহূর্তেও দান করার প্রশ্ন আসলে মানুষ পারে না, তবিয়তগতভাবে সে আটকায় যায়। দুই নম্বর, একাকী থাকা অবস্থায় গুনাহমুক্ত থাকা। কেউ নাই, আমি বাড়িতে একা, রুমে একা, পরিবেশে একা, আমাকে ঠেকানোর কেউ নাই, সেরকম একাকী মানুষ গুনাহমুক্ত থাকা এই সময়, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা। তিন নম্বর, যাকে ভয় করেন এবং কিছু আশাও তার কাছে করেন, এই রকম লোকের সামনে সত্য কথা বলা। লোকটাকে ভয়ও করি, আবার তার কাছে আমার কিছু পাওনার হিসাবও আছে, লেনদেন আছে তার সাথে আমার, বেনিফিটেড হব, ভয় করতেছি, আবার তার কাছে আমার লেনদেনের হিসাব আছে, এরকম লোকের সামনে সত্য কথা বলে দেওয়া এত সহজ নয়। ইমাম শাফি বলতেছেন, সুতরাং এখান থেকে যদি তুমি বেরিয়ে আসতে পারো, তাহলে তোমার জিন্দেগিটা পরিবর্তিত একটা জিন্দেগি হিসেবে গঠন হয়ে যেতে পারে। অতএব প্রিয় ভাইরা, গোপন পাপ এটা আমাদেরকে ছেড়ে দিতে হবে ভাই, এটা আমাদেরকে বাদ দিতে হবে, খুঁজে খুঁজে তালিকা করতে হবে যে আমি কি গোপন পাপ করি। হ্যাঁ, আমার এই গোপন পাপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কেমন করে দাঁড়াবো, আমি কেমন করে রব্বুল আলামিনের সামনে হিসাব দেব। সুতরাং আমার নিজেকে আমি নিজে ধ্বংস না করে দেই, নিজেদের বরকত জীবনের উঠে যায়, পরিবারের বরকত উঠে যায় গোপন পাপগুলোর কারণে। বাহিরে আমি সুন্দর চলাফেরা করতেছি, বাহিরে গান বাজনা শুনতেছি না, ঘরের মধ্যে গান বাজনা শুনি আমি। আমি বাইরে যাওয়ার পরে সিনেমা হলে সিনেমা দেখি না, কিন্তু আমি নিজে এমন জায়গায় সিনেমা দেখি যেটা আমার সাথে যায় না, আমার এই আচরণের সাথে। বাইরে জুব্বা টুপি পরতে যাচ্ছি, বোরখা পরে বাইরে বেরোচ্ছি, কিন্তু ভিতরে যখন পরিবারে আত্মীয় স্বজন আসতেছে, ওই জায়গায় তখন যাদের সাথে আমার দেখা সাক্ষাৎ করার কথা নয়, ওই জায়গায় আমি আল্লাহর আর মানি না। এগুলো হচ্ছে না বাইরে দেখতেছে না, ভিতরে তো এটা আমার, এরকম চিন্তা করি। এটা ছোট থেকে বড় খুঁজে খুঁজে আমাদেরকে দেখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে গোপন পাপ থেকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন।